ধর্মতলায় বাটি হাতে অবস্থান, অবস্থানে যোগ্য চাকরি হারারা। ধর্মতলা ছবি আপনাদেরকে দেখাচ্ছি। ধর্মতলায় বাটি হাতে অবস্থান, অবস্থানে যোগ্য চাকরি হারারা। অবস্থানে শিক্ষক সুমন বিশ্বাস, তারা নবান্নের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। নবান্নের উদ্দেশ্যে রওনা দুই প্রতিনিধির, মুখ্য সচিবের সঙ্গে সাক্ষাতের উদ্দেশ্যে রওনা। ধর্মতলায় বাটি হাতে অবস্থান, অবস্থানে যোগ্য চাকরিহারারা অবস্থানে রয়েছেন শিক্ষক সুমন বিশ্বাস। নবান্নের উদ্দেশ্যে রওনা দিয়েছেন চাকরিহারাদের দুই প্রতিনিধি, মুখ্য সচিবের সঙ্গে সাক্ষাতের উদ্দেশ্যে রওনা।
20 টাকা দিচ্ছেন, ধন্যবাদ মমতা ব্যানার্জি। দিন দিন মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী। পরিযায়ী শ্রমিক বাড়াতে চাইছি, আপনারা রুখে দাঁড়ান ভাই, দিন ভিক্ষা দিন। আমাদের লাজ লজ্জা চলে গেছে ভাই, আপনার এই কৃতজ্ঞতা আমরা মনে রাখবো। মমতা ব্যানার্জি হায় হায়, ও কাকা ও মাসিমা, মমতা ব্যানার্জি শিক্ষাকর্মীদের বাকি ধরিয়ে দিয়েছে, ভিক্ষা দিয়ে দেবেন নাকি?
আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মমিতা মিত্র। মমিতা, কি দাবি জানাচ্ছেন যোগ্য চাকরিহারারা যারা নবান্নের উদ্দেশ্যে রওনা দিয়েছেন দুই প্রতিনিধি?
দেখো, একেবারে যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের একাংশ তারা আজকে ধর্মতলা মেট্রো চ্যানেলে অবস্থান বিক্ষোভ করছিলেন এবং রীতিমতো দেখা যায় যে বাটি হাতে নিয়ে তারা বিভিন্ন বক্তব্য তুলে ধরছিলেন। পথ চলতি মানুষ যারা ছিলেন তাদেরকে নিজেদের যে চাকরি হারানোর যে কথা এবং কোথাও গিয়ে রাজ্য সরকারের ব্যর্থতার কারণেই তাদের ন্যায্য চাকরি চলে গিয়েছে, সেই সংক্রান্ত একাধিক বিষয় তারা বিক্ষোভ কর্মসূচি পালন করছেন। এবং আজকে তাদের বিধানসভায় যাওয়ারও একটা পরিকল্পনা ছিল। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করে ডেপুটেশন দেওয়ার কর্মসূচি ছিল সুমন বিশ্বাস সহ অন্যান্য যারা সদস্যরা রয়েছেন তাদের, কিন্তু পুলিশের তরফে এই কর্মসূচির অনুমতি মেলেনি। তার কারণ পুলিশের যেটা বক্তব্য যে বিধানসভা আজকে অ্যাডজয়েন্ট হয়ে গিয়েছে, মুলতবি হয়ে গিয়েছে, সেক্ষেত্রে বিধানসভায় যাওয়ার অনুমতি তাদেরকে দেওয়া হয়নি। পরবর্তীতে যেহেতু দীর্ঘদিন ধরেই আমরা দেখছি যে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা তারা মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হতে চাইছেন, তারা সরাসরি মুখ্যমন্ত্রীকে ডেপুটেশন আকারে সমস্ত বক্তব্য তারা তুলে ধরতে চাইছেন। তো সেক্ষেত্রে পুলিশের তরফ থেকে তাদের কাছে প্রস্তাব দেওয়া হয় যে দুজন প্রতিনিধি তারা যেতে পারবেন, তারা গিয়ে মুখ্য সচিব এর সঙ্গে দেখা করে তারা গোটা বিষয়টি তুলে ধরতে পারবেন এবং যে নির্দিষ্ট দফতর রয়েছে নবান্নে সেখানে লিখিত আকারে তারা যদি কোনো ডেপুটেশন বা চিঠি জমা দিতে চান সেটা তারা চাইলে করতে পারেন। এবং সেই মতোই সুমন বিশ্বাস এবং আরো একজন যারা চাকরিহারা শিক্ষক রয়েছেন তারা এই দুই সদস্যের প্রতিনিধি সুমন বিশ্বাস এবং সুমন মিস্ত্রি তারা এই মুহূর্তে রওনা দিয়েছেন নবান্নের উদ্দেশ্যে। এবং যেটা আমরা খবর পাচ্ছি যে ইতিমধ্যে তারা নবান্নে পৌঁছেও গিয়েছেন। যদি সম্ভব হয় তারা মুখ্য সচিব মনোজ পন্থের সঙ্গে দেখা করবে এবং তাদের যে বক্তব্য রয়েছে যে চাকরি হারানোর ক্ষেত্রে তাদের যে বক্তব্য, সেই বক্তব্য তারা লিখিত আকারে ডেপুটেশন আকারে তারা তুলে ধরবে। এবং একই সঙ্গে তুমি জানো যে ইতিমধ্যে গেজেট প্রকাশিত হয়েছে, নতুন করে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তো সেই বিষয়টা নিয়েও তারা এই নোটিফিকেশন বাতিল করা হোক এমনটাই তারা চাইছেন। অর্থাৎ চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের যে বক্তব্য রয়েছে সেটাই তারা মুখ্যমন্ত্রীর কাছে পর্যন্ত পৌঁছে দিতে চান। সে কারণেই ইতিমধ্যে তারা নবান্নে পৌঁছেছেন দুই সদস্যের প্রতিনিধি, তারা লিখিত আকারে ডেপুটেশন আকারে সমস্ত বক্তব্য মুখ্য সচিবের কাছে জমা দেবে।
হ্যাঁ মৌমিতা, ধন্যবাদ মৌমিতা।
যোগ্য চাকরিহারা দুই প্রতিনিধি তারা নবান্নের উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং ইতিমধ্যেই তারা পৌঁছে গিয়েছেন। পৌঁছানোর আগে কি বলেছেন শোনাবো আপনাদের।
পুলিশের নাম কি? পুলিশ মন্ত্রীর নাম মমতা ব্যানার্জি। এইসব ছলচাতুরি এই পুলিশকে দিয়ে করছে, ছলচাতুরি করছে, ঠিক আছে? পুলিশ মন্ত্রী এসব করছে, ওইসব চালাকি আমরা জানি। আমরা মমতা ব্যানার্জির কোলে বড় হওয়া ছেলে, মমতা ব্যানার্জির চালাকি আমরা জানি। এদের মুখ্যমন্ত্রী বাটি ধরিয়ে দিয়েছে, কেন ভাত নেই, ভিক্ষা চাওয়ার জন্য এটা নিয়ে আসা না হয়নি। মুখ্যমন্ত্রী ভাবছে কি লক্ষ্মীর ভান্ডার আমাদের ভিক্ষা চাইতে এসছে। হ্যাঁ, মমতা ব্যানার্জি আজকে এই বাটি ধরিয়েছে, এদের ভাত নেই, এদের ভাত নেই, এদের সন্তানের মুখে ভাত নেই, এদের সন্তানদের মুখে ভাত নেই, এর জন্য দায়ী কে? মমতা ব্যানার্জি। আমরা সেই জন্য বাটি নিয়ে এসেছি। মমতা ব্যানার্জি ভাতা দিতে পারেনি, কারণ যোগ্য অযোগ্য দিতে চেয়েছে, মানুষ ভিক্ষা দিয়েছে। এই দেখতে পাচ্ছেন 50 টাকার 20 টাকা। হ্যাঁ, রাজ্যের মুখ্যমন্ত্রী এই লজ্জা নিয়ে পদত্যাগ করা উচিত। রাজ্যের মুখ্যমন্ত্রী এই লজ্জা সত্যের মুখোমুখি দাঁড়িয়ে আমাদের সাথে আলোচনা বসা উচিত। দম্ভ দেখাচ্ছে। আগামী 14ই জুলাই বাস্তিল দুর্গ যেদিন গুড়িয়ে গিয়েছিল সেই দিন আমরা নবান্নকে গুড়িয়ে দেবো। ম্যাডাম, আমি আপনাকে বলছি, আমরা যদি সেটা করতে না পারি, আমরা আপনার চ্যানেলে আর মুখ দেখা।